বন্ধুরা, আজকে হচ্ছে নবমী, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের মেনুতে হবে দেশি চিকেন কষা। কি কি দেশি মাংসয় কি কি মানে রেসিপি হবে, কি কি মশলা বা কি কি কেটেছি নিয়েছি তোমাদের দিকে দেখাবো, তোমরা শুধু দেখে যাও। এখানে হচ্ছে এক কেজি চিকেন কষা, মানে দেশি মুরগি মাংস। এখানে হচ্ছে টমেটো কুচি, তিনটে টমেটো, পেঁয়াজ কুচি। এখানে আছে আদা রসুন, আদা আদা রসুন জিরে, আর এখানে লঙ্কা আর লেবু। আর এখানে সব আলুগুলোকে বড় বড় করে কেটেছি। এইটা তো চিকেন মাংসর রেসিপি। আর এখানে এর মধ্যেও একটা একটা জিনিস স্পেশাল জিনিস আছে, চাল কুমড়ো। এই চাল কুমড়ো, নারকেল আর চাল কুমড়ো দিয়েই করব। মাংস রান্না করার জন্য আলুগুলোকে তো লাল লাল করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা আলুকে নুন, প্রথমে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। প্রথমে লবণ লবণ দেবো স্বাদ মতন, হাফ চামচ হলুদ গুঁড়ো। দেওয়ার পরে তারপরে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। মাংসতে আলু না দিলে মাংস স্বাদ আসে না। বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভাজা গেছে, আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। আর আলুও দিতে পারো, যদি তোমাদের এমনি করো, আলু না দিলেও করা যাবে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। কড়ার মধ্যে তেজপাতা দুটো দিলাম আর এই পেঁয়াজ কুচোনো। পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাওয়ার পরে এক চিমটি নুন, এরপরে এবার টমেটো কুচি, সব কিছু নাড়াচাড়া করে নিতে হবে এরমভাবে। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে এবার সব রকম মশলাকে ভালো করে কষিয়ে নেব।
কষে নেওয়ার পর একটু জল দিলাম। জল দিয়ে সব রকম মশলাগুলোকে এরকম কষে নেব। কষে নেওয়ার পরে যখন তেল ছেড়ে যাবে তখন চিকেনগুলো ওই মাংসের মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার সব রকম মশলাগুলো তেল ছেড়ে গেছে। তেল ছেড়ে যাওয়ার উপর দিয়ে এবার লেবু রস দেবো, হাফ ছাড়ি লেবু রস দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে চিকেনগুলো এখানে চিকেনগুলো ঢেলে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে, দশ মিনিট ধরে কষিয়ে নিতে হবে ভালো করে। যত কষাবে মাংস তত টেস্ট, কষানোটাই মেন। যত মাংস ভালো করে কষাবে টেস্টটাই ভালো লাগে। তারপরে কষানো হয়ে গেছে, এবার পাঁচ মিনিট একটু চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে রাখবো পাঁচ মিনিট, যাতে মাংসটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। যত সেদ্ধ হবে আর মাংস যত কষাবে তত মাংস খেতে ভালো লাগবে। বন্ধুরা এবার ঢাকনা খুলে দেখি কতটা সেদ্ধ হয়েছে। বন্ধুরা এবার ঢাকনাটা খুলিয়ে দেখবো, আর না না দেখলে মাংসটা বসে না যায়, ওই জন্য এবার দেখি কতটা ভালো একটু সেদ্ধ হয়েছে। একটু নাড়াচাড়া করে নিই। বন্ধুরা ভালো করে আলু আর মাংস কত ভালো কষে গেছে। কষার পরে এবার জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে, আলুর সাথে লবণ দিয়েছি বলে তখন তো লবণ দেয়, এখন এই জন্য একটু হাফ চামচ লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দেওয়া হয়ে গেছে। লবণ দেওয়ার পরে এবার পনেরো মিনিট চাপা দেওয়া থাকবে কম আছে। বন্ধুরা মাংসটা কত সুন্দর কালার হয়েছে, মাংসটা দেখেছো, প্রত্যেকটা মাংসই সেদ্ধ হয়েছে। এবার মাংস সমেত মাংসগুলো এই গামলার মধ্যে ঢেলে দেবো। দেখো বন্ধুরা মাংসটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা মাংসটার কালার এসেছে দেখো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর তোমরা আমার কি কি রেসিপি জানতে চাও আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানেই এই এই আজই তো চিকেন রেসিপি হয়েছে, তোমাদের যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। নমস্কার, ধন্যবাদ।